আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন? সকালের নাস্তা এটা হচ্ছে মধু। এটা কি মধু আসলে না বললে বুঝবেন না। এটা হচ্ছে খুদে মধু। খুদে মধু বলতে অর্থাৎ ওই ছোট ছোট যে মধু পোকা আছে, ছোট একবারে ছোট যেটা, এই মধু এটা। সাথে এই যে রুটি আছে, এই রুটি দেখতে পাচ্ছেন, রুটি খুব সুন্দর, এবং সাথে কলা আছে চার পিস। আসলে এই সকালবেলায় খুবই সুন্দর একটা নাস্তা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া যে সকালবেলা এত সুন্দর নাস্তার ব্যবস্থা। আসলে মধু হচ্ছে এমন একটা জিনিস, সকল রোগের ওষুধ। যত রোগ আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কালো জিরা এবং মধু সকল রোগের ওষুধ। এজন্য আমরা চেষ্টা করব যে সকল বিষয়ে যা আমরা মৃত্যু একমাত্র বলা হয়েছে হাদিসের মধ্যে আসছে, মৃত্যু ব্যতীত সকল রোগের সেবা আছে কালো জিরা আর মধু। তাই এখন ইনশাআল্লাহ রুটি আর মধু সাথে কলা আছে, খাবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকেন। যদি ভালো লাগে অবশ্যই রুটি দিয়ে আর মধুতে খাবেন, কেমন লাগবে খেলে খেতে পারবেন কিনা অবশ্যই জানাবেন। ঠিক আছে, ভালো থাকেন সকলকে আবারও শুভেচ্ছা অভিনন্দন, শুভ সকাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং একটা কমেন্ট বা একটা শেয়ার করবেন। অবশ্যই ইসলামের পথে পাশে থাকবেন দিনের জন্য। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।